ওরা আমাদের প্রচার গাড়ি অ্যাটাক করেছে, আমাদের ইয়াজিদকে মারধর করেছে, হাত ভেঙে দিয়েছে। ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আজকে ডায়মন্ড হারবারে মিনি ব্রিগেড হচ্ছে কেন, সোনার তাল দিলেও ডায়মন্ড হারবার মানুষ ওনার কথায়। আর এখান থেকে একটা মিনি ব্রিগেড করে বার্তা দিতে চাই যে ISF লড়াইয়ের ময়দান আছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা সমাজ পরিবর্তন।
গিয়েছিলাম, যাওয়ার পরে আমাকে ওরা tmc ছেলেরা আমাকে মারধর করে। আমি আইএসএফ করি বলে আইএসএফ প্রচারে গিয়ে যাচ্ছিলাম, ওই কারণে আমাকে মারধর পাইনি।
কেন্দ্রের বিজেপি সরকারের সাম্প্রদায়িক জনসভা,
আমি আমার গাড়ি আমার ভাঙচুর করে দিয়েছে। ভাইজান আসলে ভাইজানকে বলবো আমাকে গাড়ি আমার মারধর করেছে।
যারা এখনো
আমি
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি একদম ডায়মন্ড হারবার স্টেশনে। আপনারা যেমন জানেন যে আজকে ডায়মন্ড হারবার মোহনপুর চাঁদনগরে আইএসএফ এর একটি জনসভা, উপস্থিত থাকবেন আইএসএফ বিধায়ক তথা চেয়ারম্যান Naushad Siddiqui সাহেব। আমরা এইবারে এইখান থেকে চলে যাব একদম মোহনপুর চাঁদনগরে। এই মুহূর্তে আমরা একদম উপস্থিত হয়েছি যে ডায়মন্ড হারবার Loksabha Kendra এ মোহনপুর চাঁদনগরে। আপনারা জানেন যে আইএসএফ বিধায়ক এবং আইএসএফ চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui সাহেব ইতিমধ্যেই বলেছেন যে ডায়মন্ড হারবার থেকে এবার লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। Naushad সিদ্দিকীও বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে কালীঘাটে পাঠিয়ে দেবো।
হ্যালো
আমরা দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবারের সংসদ, যেহেতু Naushad Siddiqui বলেছে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো, সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকার থলি নিয়ে কিন্তু কার্যত ডায়মন্ড হারবারে হাজির হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু মানুষের বিভিন্ন ব্যক্তিগত ভাতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেওয়া শুরু করেছে। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো জায়গায় ভয় ধরেছে যে ডায়মন্ড হারবার থেকে Naushad Siddiqui যেটা বলেছে সেটাই ঘটছে? আমরা এই জায়গায় আসার পরে জানতে পারলাম যে আজকে 28শে জানুয়ারি এই আইএসএফ এর একটি জনসভা আছে, জনসভার প্রচার করতে গিয়েছিল, তাদেরকে মারধর করা হয়েছে। আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং আমাদের পাশে একজন দাঁড়িয়ে আছে, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
হ্যালো
কি হয়েছিল কাল, কি হয়েছিল?
হ্যাঁ, আমি কালকে প্রচারে গিয়েছিলাম, যাওয়ার পরে আমাকে ওরা tmc ছেলেরা আমাকে মারধর করে। আমি আইএসএফ করি বলে আইএসএফ প্রচারে গিয়ে যাচ্ছিলাম, ওই কারণে আমাকে মারধর করে।
কেন্দ্রের বিজেপি সরকারের সাম্প্রদায়িক রাজনীতির প্রতিবাদে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে
মারধর আমাকে পুলিশের চার্জার লাঠি দিয়ে আমাকে মারধর করে এবং আমাকে ভয় দেখায়, মেশিন ঠেকায়, এ করে, অনেক কিছু ভয় দেখিয়ে তারপরে আমাকে ছেড়ে দিচ্ছে। ওরা অনেক মারধর করেছে।
আজকে ডায়মন্ড হারবার
আমি অনেক যান বাঁচিয়ে পালিয়ে এসেছি ওখান থেকে।
কারা কারা
ওটা tmc ছেলেরা করেছে আমাকে।
লোকসভার মধ্যে
চেনেন? কারা তাদের
হ্যাঁ, চেনা আছে আমার।
মোহনপুর, চাঁদনগর,
চেনেন? থানা কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কমপ্লেন জানিয়েছি।
হরিণডাঙ্গা অঞ্চলের বিরাট জনসভা।
আমার গাড়িও ওখানে আছে এখন। এখন আমার গাড়ি উদ্ধার পাইনি আমি। আমার গাড়ি আমার ভাঙচুর করে দিয়েছে একদম।
কি গাড়ি
আইএসএফ
আমার অটো ছিল ওটা।
ভাঙচুর করেছেন? কি থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন
যারা
সমর্থক, দরদি বন্ধু, ভাই, সাধারণ মানুষ সবাইকে আহ্বান করছে, আপনারা যারা এই সভায় আসছেন যত দ্রুত পারেন চলে আসেন।
দিয়েছি। থানা থেকে পুলিশ গিয়েছিল। পুলিশ যাওয়ার পরে ওরা বলছে ফিরে ফোনে আমার গাড়ি এখন ওখানে নেই। আমি বললাম গাড়ি তো ওখানেই আছে, ওখানে ভাঙচুর করেছে, ওখানেই গাড়ি থাকবে। এখন পুলিশ এখন ডিক্লেয়ার নিচ্ছে, গাড়িটা খোঁজ লাগাচ্ছে। আমি ভাবছি ভাইজান আসলে ভাইজানকে বলবো আমাকে গাড়ি আমার মারধর করেছে, আমি একটা কমপ্লেন জানাতে চাই থানায়, এই জন্যে।
যারা এখনো রেডি হননি তাড়াতাড়ি রেডি হয়ে
আপনারা কতটা প্রস্তুতি আছেন?
আমাদের এই সভাস্থলে চলে আসুন।
হ্যাঁ, আমি ভাইজানের জন্য জানও দিয়ে দিতে পারি। আমি এই আইসব করি বলে, আমি মার খেয়েছি বলে আমি পিছিয়ে হটে যাবো না। আমি ভাইজানের জন্য জানও দিয়ে দিতে পারি,
এই যে কেন আপনাদের উপরে এত আক্রমণ? বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মডেল সারা পশ্চিমবাংলাকে দেখাতে চায়, সেই জায়গায়
আইসব করছি বলে না, এটা মিথ্যা কথা। ভাইজান কত কী করছে, tmc কত দুর্নীতি করছে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা জানলাম যে আপনাদেরকে ব্যক্তিগত পয়সা দিয়ে
না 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 না, ওটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
কি বলবেন? কালকে মাইকিং প্রচার করতে গিয়ে এই জনসভার জন্য আপনাদের কর্মী আক্রান্ত, কি বলবেন?
শোনেন, বিষয়টা হচ্ছে ডায়মন্ড হারবারে আজকে যে মিনি ব্রিগেড হতে চলেছে, এই খবরটা ডায়মন্ড হারবারের আনাচে কানাচে, পাড়ার গলিতে, বাজার হাট, চায়ের ঘাট, দোকান, সব জায়গাতে একটা আওয়াজ উঠেছিল। তো শাসক দল বিভিন্নভাবে চক্রান্ত করে এই সভাটা বানচাল করার চেষ্টা করেছিল, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত মানে উহ্লাদ উন্মাদনা শাসকের সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছে। ওরা আমাদের প্রচার গাড়ি অ্যাটাক করেছে, আমাদের ইয়াজিদকে মারধর করেছে, হাত ভেঙে দিয়েছে। তা সত্ত্বেও মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে, সেই জন্যে আমরা ডায়মন্ড হারবার বিধানসভা কমিটির পক্ষ থেকে আমরা সমস্ত জনসাধারণকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। আজকে ডায়মন্ড হারবারে মিনি ব্রিগেড হতে চলেছে।
এই যে tmc র পক্ষ থেকে দাবি করা হয় যে পশ্চিমবাংলায় স্বাধীন হওয়ার পরে এত উন্নয়ন হয়নি, তাহলে যদি এত উন্নয়ন করা হয় তাহলে বিরোধীদেরকে সভা মিটিং করতে বাধা দিচ্ছে কেন, কি বলবেন?
উন্নয়ন কি হয়েছে এই তো তার নমুনা আপনারা দেখান না, নমুনা এটাই হচ্ছে আমাদের উন্নয়ন। এই মারধর করে, ঘরদোর জ্বালিয়ে, জমি জায়গায় আগুন লাগিয়ে, জমি জায়গায় লুটপাট করে, তলা বাড়িতে নুন মেরে দিয়ে, গাছের নুন মেরে দিয়ে, কেরোসিন জ্বালিয়ে, এইভাবে করে অত্যাচার করে শাসক কতদিন ক্ষমতা থাকবে? কারণ শাসকের থেকে মানুষ অলরেডি পিছু হটেছে। আর উন্নয়ন বলে ডায়মন্ড হারবারের বুকে কি হয়েছে আপনারা গলিতে গলিতে ঘুরলে বুঝতে পারবেন। উন্নয়ন বলতে ওদের একটাই উন্নয়ন হয়েছে, মানে লুটে পুটে খাবো আর তোলাবাজি করব, অন্যায় অত্যাচার করব, এটাই হচ্ছে ওদের উন্নয়নের ধরন। ন্যাচারালি এমনি সার্বিক যেটা উন্নয়ন বলে, সেই উন্নয়ন ডায়মন্ড হারবার কেউ চোখে দেখেনি।
এই Naushad Siddiqui ডায়মন্ড হারবারে লড়াই করবে বলেছে, তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখছি দুবারের সংসদ, এইবারে সংসদ পদে শেষ একদম তার মেয়াদ, তার মধ্যে বিভিন্ন রকম ভাতা দেওয়া শুরু করেছে, টাকার থলি নিয়ে কার্যত হাজির হয়েছে, কি বলবেন?
টাকা কেন সোনার তাল দিল ডায়মন্ড হারবার মানুষ ওনার কথায় আর বিশ্বাস করবে না। কারণ Naushad Siddiqui যেখানে অলরেডি ঘোষণা করেছে যে ডায়মন্ড হারবার তিনি লোকসভা ভোটে দাঁড়াবেন, অলরেডি ডায়মন্ড হারবারের এ প্রান্ত থেকে ওই প্রান্ত, একদম মেটিয়াবুরুজ থেকে সুদূর একদম হটুগঞ্জ পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভার প্রত্যেকটা মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, গণতন্ত্রপ্রিয় মানুষ, সবাই শুধু আশায় বুক বেঁধেছে কবে 28 তারিখ রবিবার হবে, কখন 3টে বাজবে, Naushad Siddiqui কখন ডায়মন্ড হারবার মাটিতে পা রাখবে, তারা তাকে অভ্যর্থনা জানাবে এবং তাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। এই আশা ভরসা নিয়ে আজকে ডায়মন্ড হারবার মাটিতে মানুষ বুক বেঁধে তীর্থের কাকের মতো সবাই দাঁড়িয়ে আছে নওশাদ সিদ্দিকীর অধীর অপেক্ষায়।
এটা কি লোকসভা ভোটের প্রচার শুরু আপনাদের?
লোকসভা ভোটের প্রচার শুরুই আমরা তো সোশ্যাল মিডিয়াতে প্রথম শুরু করে দিয়েছিলাম, তবে যেখান থেকে Naushad Siddiqui ভাই যান দাঁড়াবে বলেছেন, এটাই হচ্ছে ডায়মন্ড হারবার তার প্রথম সভা। তো আমরা এখান থেকে একটা মিনি ব্রিগেড করে বার্তা দিতে চাই যে ISF লড়াইয়ের ময়দান আছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা সমাজ পরিবর্তন করে দেখাবো।
আজকে সবাই কত মানুষের আগমন হতে পারে?
আমরা লক্ষাধিক মানুষের সমাবেশ করবো, এটা আমরা টার্গেট নিয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে, ডায়মন্ড হারবার বিধানসভা কমিটির পক্ষ থেকে এবং হরিণডাঙ্গা অঞ্চল কমিটির তত্ত্বাবধানে।
আর শাসক দলেরা অভিযোগ করছেন যে আপনারা বিজেপির কাছ থেকে পয়সা খেয়ে বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন ভোট খেয়ে, Naushad Siddiqui আদৌ জিততে পারবেন না ডায়মন্ড হারবার থেকে।
সেটা তো শাসক দল তো বলতেই পারে, কারণ শাসক দল আপনারা যারা দেখবেন পাড়ার মধ্যে আওয়াজ শুনবেন, টোটাল লোক বলছে শাসক দলের সঙ্গে বিজেপির একটা গোপন আতাত আছে, নাহলে এত অন্যায় অত্যাচার এত দুর্নীতি হচ্ছে, চোর সাজা পাচ্ছে না, চোর বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তো ন্যাচারালি মানুষ বুঝতে পারছে কে সৎ আর কে অসৎ, সেই জন্য তো Naushad Siddiqui র পক্ষে এত মানুষের ঢল নেমেছে। আপনারা আরও দু একদিন যাক, ডায়মন্ড হারবার বুকে দেখতে পারবেন জনস্রোত নামবে। আমরা যেদিন আমরা চেয়ারম্যানকে বলেছি, আমরা জেলা কমিটির সভাপতিকে বলেছি যে আমরা ডায়মন্ড হারবার থেকে সরিষা পর্যন্ত একটা রোড শো করবো চেয়ারম্যানকে নিয়ে, সেদিন দেখতে পাবেন কি ঢল মানুষের নামে, কি আবেগ।
27 দিন হয়ে গেলেও শেখ শাহজাহান এখনো অধরা, কি বলবেন? গতকাল তাকে হাজিরা দেওয়ার জন্য সিজিও কমপ্লেক্সে ইডি হাজিরা দেওয়ার নির্দেশ করেছে।
দিদিমণির জানের জান সন্দেশখালির শাহজাহান। তো সন্দেশখালির শাহজাহান যেমন ওখানে সন্দেশখালিতে রয়েছে, তো ডায়মন্ড হারবারে আনাচে কানাচে ঘুরলে এরকম শাহজাহান পাওয়া যাবে। তবে তারা Naushad Siddiqui র এই যে উন্মাদনা, Naushad Siddiqui র এই সততা, Naushad Siddiqui র যে চিন্তাধারা মানুষ গ্রহণ করেছে, সেই চিন্তাধারার কাছে তারা মানে মাথা নত করে তারা অলরেডি প্যাভিলিয়নে ব্যাক করেছে, তারা অলরেডি পর্দা নিয়ে নিয়েছে, তারা অলরেডি ঘরে ঢুকে গেছে, তারা বাইরে বেরোয়নি আর।
আপনারা শুনলেন যে কালকে প্রচার করতে যাচ্ছিল যারা, আজকে এই সবার জন্য তাদেরকে মারধর করা হয়েছে এবং কি পুলিশের যে লাঠি থাকে পুলিশের লাঠি নিয়ে মারধর করা হয়েছে, তার গাড়ি কেড়ে নেওয়া হয়েছে। যে জায়গায় আমরা শুনতে পাচ্ছি যে পশ্চিমবাংলায় উন্নয়নের জোয়ার চলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে ডায়মন্ড হারবারে বিভিন্ন রকমভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, তাহলে যদি এতই কনফিডেন্ট থাকে, তাহলে যদি এতই বিশ্বাস থাকে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সমর্থক, কর্মী সমর্থক আছে, তারা কেন এইভাবে বিরোধী দলগুলোকে মারছে? কি উদ্দেশ্য? উদ্দেশ্য তিনটাই হতে পারে। প্রথম কথা হলো যে হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা কর্মী সমর্থক আছে, অর্থাৎ tmc যারা কর্মী সমর্থক আছে, তারা হয়তো এটা মনে করছে Naushad Siddiqui এই জায়গায় দাঁড়ালে তাদের অসুবিধা হতে পারে, তারা হেরে যেতে পারে। দ্বিতীয়ত হতে পারে এটাই যে তারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, যে গণতন্ত্রের সবাই সবাই সব ধর্ম সব দল এবং সর্ব মতামত করতে পারে, সেটাও হতে পারে যে সেই গণতন্ত্রকে ধ্বংস করতে চাচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে এই Naushad Siddiqui যে ভাঙড়ে বিধানসভা ভোটে জিতে গেছিল, আর সেই জায়গা থেকে Naushad Siddiqui যদি ডায়মন্ড হারবার থেকে জিতে যায়, তাহলে কিন্তু তৃণমূলের পতন শুরু হবে। এই তিনটি কারণ মূলত এই যারা তৃণমূল অর্থাৎ শাসক দলের মধ্যে গ্রাস করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিরোধী দল করলে তাদের বিভিন্ন মিটিং মিছিল করতে গেলে তাদের বিভিন্ন রকম হ্যারাস করা হচ্ছে, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কোর্টে ছুটতে হচ্ছে।